আমি অদিতি, আমরা চলে এসেছি আমাদের পজিটিভ বার্তার বিকাশ টকশোর অনুষ্ঠানে। আজকে আমাদের সাথে আমাদের পজিটিভ বার্তার স্টুডিওতে উপস্থিত আছেন শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক কলেজের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন লেকচারার এবং তার পাশাপাশি উনি এই কলেজের T P O, I mean training placement officer. নমস্কার।
নমস্কার ম্যাম।
ওনার নাম এমডি আসিফ। আমরা আজকে স্যারের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে পার্সোনালিটি ডেভেলপমেন্ট। আমাদের এই যে এখন বর্তমান সময়, সেখানে চাকরির বাজারে আমাদের খুব বেশি করে জানা দরকার যে আমরা কিভাবে আমাদের পার্সোনালিটিকে গ্রো করব। এছাড়াও ট্রেনিং প্লেসমেন্ট কিভাবে পাওয়া যায় এবং সেটার কি কি প্রসেস প্রসিডিওর রয়েছে, সেই সব বিষয় নিয়েই আমরা আজকে কথা বলবো ওনার সাথে। স্যার, আপনার সম্পর্কে যদি একটু আমাদের দর্শকদেরকে কিছু বলেন।
আমি প্রথমেই বলি, আমি মোহাম্মদ আসিফ, আর শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক কলেজের টিপিও প্লাস মেকানিক্যাল ডিপার্টমেন্টের লেকচার। প্রথমেই আমি পজিটিভ বার্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত বড় একটা প্ল্যাটফর্মে আমাকে ইনভাইট করার জন্য এবং আমার বক্তব্য পৌঁছানোর জন্য আপনাদের সম্মুখে। এই positive barta সত্যিই খুব ভালোভাবে কাজ করে চলেছে দিনের পর দিন। এটা যদি আমরা প্রত্যেকটা মানুষের কাছে আস্তে আস্তে পৌঁছাতে পেরেছি এবং আরও পরবর্তীকালে positive barta আশা করি প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাবে এবং সাধারণ মানুষের মধ্যে একটা পজিটিভিটি এটা গেন হবে, এটাই আশা করি।
স্যার, প্রথমেই যে জিনিসটা জানার, যে এই বর্তমান চাকরির বাজারে চাকরি পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতাগুলো কি বলে আপনি মনে করেন?
প্রথমত আমি হচ্ছে একটা ইঞ্জিনিয়ারিং কলেজের টিপিও।
হুম
তো ইঞ্জিনিয়ার মানেই একটা যেমন থিওরিটিক্যাল প্লাস টেকনিক্যাল নলেজ অবশ্যই দরকার।
হুম হুম
আমি শুধুমাত্র থিওরি পড়ে কখনো একটা ভালো ইঞ্জিনিয়ার হতে পারবো না, আর কখনো শুধুমাত্র টেকনিক্যালি শিখে আমি কিন্তু ভালো একটা ইঞ্জিনিয়ার হতে পারবো না।
হুম হুম
তো দুটোই আমাকে সঙ্গে একসঙ্গে নিয়ে চলতে হবে।
হুম
যদি আমরা থিওরি প্লাস প্র্যাকটিক্যাল দুটোকেই যদি একসঙ্গে নিয়ে চলি, তাহলে আমার মনে হয় না এই বর্তমান বাজারে ইঞ্জিনিয়ারিং যেভাবে চাহিদা আছে, বলতে পারেন কোনো জব পেতে কোনো স্টুডেন্টের অসুবিধা হবে।
কোনো স্টুডেন্ট যদি ফার্স্ট ইন্টারভিউতে যায়, তো সেখানে প্রথম ইমপ্রেশন তৈরি করতে একজন মানে ক্যান্ডিডেটের কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে বলে আপনি মনে করেন?
বিশেষ করে আমি যেটা মনে করি, first impression is a last impression.
হুম
তো প্রথমেই আমাকে তার ড্রেসিং সেন্স এমন হতে হবে যেন সব দিকে ফিটফাট হয়। একটা আমি বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন রকম ড্রেস ইউজ করতে পারি না, আমি একটা ইন্টারভিউয়ের জন্য আমার টোটালি ফর্মাল ড্রেস আমাকে ইউজ করতে হবে এবং আমাকে সেটাই হচ্ছে আমার ফার্স্ট ইমপ্রেশন।
হুম। হুম।
তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যারা ডিপ্লোমা কোর্স করছে এতদিনের আমার এক্সপিরিয়েন্সে, তারা কিন্তু এই তাদের ডিসিপ্লিনটা মেনটেন করে না।
হুম।
যেমন হচ্ছে গ্রিটিংস করা। আমি যখনই একটা ইন্টারভিউ রুমে আমি প্রবেশ করব, প্রথমেই হবে আমাকে গুড মর্নিং স্যার বা গুড আফটারনুন স্যার বলে গ্রিটিংস করা। এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে তাদের মধ্যে কমে যাচ্ছে।
হুম হুম। কমে যাচ্ছে।
প্লাস কি যে একটা প্রপারভাবে একটা যেখানে আমাকে বসার অনুমতি আমাকে চাইবে, সেটাও অনেক সময় চায় না।
হুম।
তারপরে বসার যে স্টাইল, সেই স্টাইলটাও তাদের কিন্তু ঠিকঠাক থাকছে না।
হুম।
প্রথমেই যখন এইটাই আমাদের খারাপ হয়ে যাবে, তখনই কিন্তু ইন্টারভিউয়ারের আমাদের প্রতি বা স্টুডেন্টের প্রতি ইমপ্রেশনটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো প্রথমেই আমাকে এইটুকু জিনিস, ডিসিপ্লিন, প্রপার ফর্মাল ড্রেস, এগুলো কিন্তু মেনটেন করতে হবে।
মেনটেন করতে হবে। শুধু কি ভালো একাডেমিক রেজাল্ট চাকরি পাওয়ার জন্য যথেষ্ট, নাকি সফট স্কিল সমান জরুরি?
একাডেমিক রেজাল্টটা তো আমার পুরো কেরি মানে পুরো আমার ব্যাপারে বলে না।
না।
আমি কতটা ইঞ্জিনিয়ারিং মানে আমি কতটা দক্ষ, এটাই হচ্ছে সব থেকে মেন।
হুম। হুম।
আমাদের ইঞ্জিনিয়ারিং এ হিউজ সিলেবাস, তো একাডেমিক স্কোর ফার্স্ট ইয়ারে যা করলো, লাস্ট ইয়ারে তার ডিফারেন্ট আসলো, এটা অতটা বেশি ম্যাটার করে না, কিন্তু তার স্কিলটা কতটা সে শিখলো, এটাই সব থেকে হচ্ছে মেন এটা তার কেরিয়ার করার ক্ষেত্রে।
হুম। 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 মানে শুধু হাতে কলমে শিক্ষা নয়, তার মানে অন্যান্য দিকটাও জরুরি।
হ্যাঁ, দেখতে হবে। হ্যাঁ, না হলে কখনোই সে একটা ফিউচারে ডেভেলপ করতে পারবে না।
হুম। করতে পারবে।
হয়তো কোনোভাবে ইঞ্জিনিয়ারিং সেক্টরে প্রচুর জব আছে, অনেক কোম্পানি আছে, ওরা জব পেয়ে যাবে, কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারবে না।
হুম হুম হুম।
হয়তো তাদের ডিপ্লোমা লেভেলে স্টার্টিং স্যালারি যেটা আমরা টোয়েন্টি থাউজেন্ড, কিন্তু এটা থেকে যে ওয়ান ল্যাখ বা টু ল্যাখ প্যাকেজ মান্থলি, সেটা কিন্তু তারা কখনোই করতে পারবে না যদি তাদের মধ্যে সেই দক্ষতাটা না থাকে।
হুম। না থাকে। আজকের দিনে কমিউনিকেশন স্কিলের ভূমিকা ঠিক কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন ম্যাডাম। বিশেষ করে আমার এই দুদিন আগে আমাদের একটা কলেজে ইন্টারভিউ হলো, শিলম সার্ভে কোম্পানি এসেছিল।
হুম। হুম।
তো সেখানে যখন আমি আহ ওনারা তো ইন্ডি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তো স্বাভাবিকভাবে তারা বাংলা কিন্তু বোঝে না।
হুম। বোঝে না। হুম।
তো আমাদের একটা স্টুডেন্ট, তো সে ইন্টারভিউয়ে বসলো এবং সেখানে কি করলো, সে বাংলাতে বলতে শুরু করলো। উনি হিন্দিতে বলছেন, এ বাংলাতে বলছে।
হুম। হুম।
তখন কি হলো, তাদের কমিউনিকেশন কিন্তু ঠিকঠাক হলো না।
একটা গ্যাপ পড়ে গেল।
উনি বুঝতে পারছে না ইনার কথা, ইনি বুঝতে পারছে না ওনার কথা।
হুম। হুম।
তো সেই ক্ষেত্রে কি হয় যে একটা স্টুডেন্ট তার গুড, সেই স্কিল তার আছে সবকিছুই, কিন্তু কমিউনিকেশনের জন্য সে কিন্তু ইন্টারভিউ থেকে বাদ হয়ে যেতে পারে।
হুম। হুম। বাদ হয়ে যেত। মানে এটা খুব বেশি দরকার, মানে ল্যাঙ্গুয়েজের উপর একটু জোর দেওয়া প্রত্যেকটা স্টুডেন্টের কাছে।
হ্যাঁ, হুম, আমাকে সেটা ভ্যারি করবে কোম্পানির উপরে।
ম্যান্ডেটরি হওয়া উচিত?
আমার যদি ওয়েস্ট বেঙ্গল কোম্পানি হয় তাহলে আমার মনে হয় সে বাংলা বাংলায় বলতে পারে।
হ্যাঁ। হুম হুম হুম
যদি আমার বাইরের কোনো কোম্পানি হয়, দুটো ল্যাঙ্গুয়েজ, হিন্দি আর ইংলিশ, এই দুটো ইউজ করতে হবে।
ইংলিশ দরকার। হুম। আচ্ছা, একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আমাদের প্রত্যেকের লাইফে ভীষণভাবে দরকার, সেটা হচ্ছে যে কারণ আমাদের প্রত্যেকের তো একটা, আমরা যখন কোথাও চাকরির জন্য কোনো সিভি লিখছি, সেই সিভি লেখার সময় মানে হাফ অফ the মানুষ কিন্তু এই ভুলটা করে থাকে। তো সেই যে ভুলগুলো সব থেকে বেশি সিভি লেখার সময় যে ভুলগুলো সব থেকে বেশি দেখা যায় সেগুলো কি কি?
আপনার এটা বলে রাখি, আমাদের শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে আমরা এখন গ্রুমিং ক্লাস করাই, এটা চলতে থাকে।
হুম হুম হুম
তো উইকে আমরা একটা দুটো করে গ্রুমিং ক্লাস করাই।
হুম
তো সেখানে আমরা সিভিটা আমি বানানো শেখাচ্ছি।
হুম
তো প্রথমে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে এর আগে যারা স্টুডেন্ট বেরিয়ে গেছে তাদের কিন্তু প্রপার কোনো সিভি নেই।
হুম হুম
মানে একটা সিভি দেখে যে একটা ফার্স্ট একটা অ্যাট্রাকশন হবে, ইমপ্রেশন হবে, মেন হচ্ছে সিভিটাই।
ইমপ্রেশন, হ্যাঁ।
সিভি মধ্যে যা থাকবে একটা কোম্পানি সেখান থেকে কিন্তু জিজ্ঞেস করবে।
হুম হুম
আপনি এবার সেই সিভিটাকে যদি আমি সঠিকভাবে না করি তাহলে কিন্তু হবে না।
হুম
আমি অনেক কিছু হয়তো আমার এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি আছে, আমার স্ট্রেংথ আছে, সেগুলো কিন্তু অনেক সময় সিভির মধ্যে অ্যাড করি না।
হুম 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 হুম
আমরা নেট থেকে বা কারো একটা সিভি থেকে কপি করে করে দিই। আমি দেখেছি যে আমি অনেকগুলো সিভি নিয়ে রিসার্চও করেছি, সেখানে দেখেছি কি সবারই কিন্তু ওই হবিটা সেম।
হুম হুম
আমি হবিটা তোদের কি করে সেম হতে পারে, যখন তার হবি থেকে, তার হবি হচ্ছে প্লেয়িং ক্রিকেট।
হুম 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 হুম
আমি যদি বলি একটা কোশ্চেন করি সচিন টেন্ডুলকার কতগুলো সেঞ্চুরি করেছে, তখন বলতে পারে না।
হুম হুম হুম
তো এই যে আমাদের একটা কপি করার একটা ইয়ে চলে এসছে।
হুম হুম হুম
তো প্রথম কথা হচ্ছে সিভিটা নিজস্ব, ওটা কারো কপি করে হবে না।
হুম
প্রথমে হচ্ছে কিনা আমার অ্যাড্রেস প্লাস আমার সমস্ত কিছু পার্সোনাল ডিটেলস, আমার ফ্যামিলি, আমার অ্যাড্রেস, সবকিছু, আমার ছবি একটা ভালো দেখে থাকবে।
হুম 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 হুম
তারপরে হচ্ছে একাডেমিক স্কোর, কতটা কোয়ালিফিকেশন, কত কি হলো।
কোয়ালিফিকেশন। হুম হুম
তারপরেই আসবে তার এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি, কি কি তার এক্সট্রা করেছে, হতে পারে মাইক এমএস অফিস হতে পারে।
হুম হুম
এরপরে আছে আপনার তার হবিটা।
হুম
তো হবি হবিটা ঠিকঠাক করে লিখতে হবে। হবিটা কিন্তু হবিটাই কিন্তু আমাদের যারা ইন্টারভিউয়ার থাকে তারা কিন্তু বেশ ফোকাস করে।
হুম
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যে ডিক্লারেশন। তো এইটুকুই হচ্ছে একটা বেসিক ফরম্যাট সিভির জন্য।
হুম সিভি। হুম
তো সেইখানেই যদি আমার প্রথমেই যদি ওই সিভিটা দেখে ইমপ্রেস না হয় তাহলে কিন্তু তাকে ইন্টারভিউ কলই করবে না।
হুম হুম
এই জন্য সিভিটা খুব গুরুত্বপূর্ণ।
আমরা অনেক সময় দেখি যে আত্মবিশ্বাস কম থাকার কারণে ভালো চাকরি প্রার্থীরাও পায় না সুযোগটা। তো এই সমস্যা কাটানোর উপায় কি?
আমার ব্যক্তিগতভাবে এবং আমার এতদিনের এক্সপিরিয়েন্সের উপরে আমি ভিত্তি করে বলতে পারি যে সেই সব স্টুডেন্টকে বারবার ইন্টারভিউ বসতে হবে ভয়টা কাটানোর জন্য।
হুম হুম ভয়টা কাটানোর জন্য। হুম
এই যে আমরা গ্রুমিং ক্লাসগুলো করাই, সেখানে কিন্তু আমরা ইন্টারভিউ নিই স্টুডেন্টদের, কি করে বসতে হবে, কি করে কথা বলতে হবে।
হুম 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 হুম
এমনকি আমাদের ওয়াইসি ম্যাডামও মাঝে মধ্যে আসেন এবং তিনিও তাদেরকে শেখান যে কি করে এগুলো করতে হবে।
হুম হুম
পার্সোনালি ডেভেলপমেন্টে তিনি অনেক আমাদেরকে হেল্প করে।
হুম হুম
তো প্রথম কথা হচ্ছে এইটাই হচ্ছে প্রথম কথা, ভয় কাটানো কাটাতে হবে।
হুম হুম
এবং আমার সামনে যিনি আছেন তিনাকে একটা অচেনা মানুষ না ভেবে ভাবতে হবে যে হ্যাঁ, আমার ইন্টারভিউয়ার আমার সাবজেক্ট থেকে কোশ্চেন করবে, মানে কনফিডেন্স লেভেলটা হাই করতে হবে।
হুম হুম হাই রাখতে হবে।
এই জন্য আমি একটা উদ্যোগ নিয়েছিলাম, যেটা হচ্ছে গ্রুমিং ক্লাসে প্রত্যেকটা স্টুডেন্টকে বলেছিলাম আননোন দুটো পার্সনের সঙ্গে কথা বলতে।
হুম হুম হুম
ছেলেরা বলছে যে স্যার কি কথা বলবো? আমি যে কোনো কথা বল, সেখান থেকে কি রিপোর্ট আসছে আমাকে বলবি।
হুম হুম
তাহলে এগুলো করিয়েছিলাম কেন? এটা করার একটাই কারণ যে তারা যাতে করে তাদের মধ্যে ভয়টা কাটে, আননোন পার্সনের প্রতি সঙ্গে কথা বলতে পারে।
হুম হুম হুম
তো এইভাবেই কিন্তু ম্যাডাম তার কনফিডেন্স লেভেল হাই হবে।
হুম
অনেক সময় দেখেছি আমি ইন্টারভিউ বসে হাত কাঁপে, তার মূল কারণ কিন্তু এগুলোই।
হুম
তারপরে কি হয়, বসার এক একরকম ভাবে ভেবে আসেও ইন্টারভিউ নিজেকে প্রেজেন্ট করে অন্যরকম ভাবে।
হুম অন্যরকম।
তো এই সব কারণের জন্যই ম্যাডাম এই প্রবলেমগুলো ফেস করতে হয়।
আমার শেষ যে প্রশ্নটা আপনার থেকে জানার সেটা হচ্ছে, আগামী দিনে চাকরির বাজারে কোন কোন স্কিল বা গুণাবলী সবচেয়ে বেশি মূল্যবান হতে চলেছে?
বিশেষ করে আমার বর্তমান সমাজে এটা সোশ্যাল মিডিয়ার যুগ, তো এখানে এআইটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
এই এআইটা খুব ভালো করে শিখতে হবে। এটা বেসিক্যালি সিএসটি ডিপার্টমেন্ট, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা ডিপার্টমেন্টের শিখে রাখা ভালো।
হুম হুম
আর যেটা হচ্ছে কিনা, বর্তমান সমাজে নিজেকে টিকিয়ে রাখতে গেলে আমরা যেমন কি পড়ানোর সাথে সাথে ইন্ডাস্ট্রিয়াল ভিজিটগুলো করাই।
হুম হুম
ইন্ডাস্ট্রিয়াল ভিজিট এমন একটা জিনিস যে এটা হচ্ছে ব্রিজ, একটা কোম্পানি এবং আমার প্রেজেন্ট যে আমি ডিপ্লোমা করি বা বিটেক করি তার মধ্যে কিন্তু একটা ব্রিজ।
হুম হুম
তো সেটাকেই আমার কাটানোর জন্য আমাদের ইন্ডাস্ট্রিয়াল ভিজিট খুব জরুরি। তার সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং, এই ট্রেনিংগুলো করলে তারা কী হবে, তারা স্কিলটা ভালোভাবে শিখতে পারবে আর নিজেকে ও পুরোটাই একটা ইঞ্জিনিয়ার হিসাবে প্রতিস্থাপন করতে পারবে।
হুম হুম হুম
তো এই জিনিসগুলো আমাদের মধ্যে ধ্যান রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আর পড়ার সঙ্গে সঙ্গে স্কিলটা আমার জরুরি।
হুম
স্কিল থাকলেই সে জব তার জন্য রেডি।
হুম আমরা স্যারের সাথে এতক্ষণ কথা বললাম কিভাবে নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করা যায়, কিভাবে একজন ইন্টারভিউ দিতে গেলে তার ঠিক কি কি গুণাবলী থাকা দরকার এবং কোন কোন জিনিসগুলো একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করে, উনি সেই সম্পর্কেও বললেন। আশা করছি আপনারাও ভীষণভাবে উপকৃত হবেন যারা আমাদের ক্যামেরার ওপার থেকে আমাদের এই পজিটিভ বার্তার বিকাশ টকশোয়ের অনুষ্ঠান দেখছেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা শেষ করব আমাদের আজকের পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ বার্তার সাথে থাকবেন। নমস্কার।